গত তিন সপ্তাহে এক লক্ষ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটা পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পৌঁছানো হয়েছে এবং এগুলো অচিরেই বিতরণ শুরু হবে। আগামীকাল থেকে এই ই পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে এই এস এম এস সার্ভিসটা বিদেশেও চালু হবে প্রবাসী বাংলাদেশিদের জন্য। বাংলাদেশি নাগরিক যারা ই পাসপোর্টের জন্য আবেদন করেন, ওনারা পাসপোর্টের জন্য আবেদন করলে ওনাদের পাসপোর্টটা যখন ডেলিভারির জন্য প্রস্তুত হয়, ওনারা একটা এস এম এস পান। এই একটা দেশের মধ্যে এই এস এম এস সার্ভিসটা চালু আছে। আগামীকাল থেকে এই ই পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে এই এস এম এস সার্ভিসটা বিদেশেও চালু হবে প্রবাসী বাংলাদেশিদের জন্য। এছাড়া যখনই আপনার Bangladesh এর তাদের পাসপোর্টটা রেডি হয়ে যাবে, বিদেশে প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা যারা আছেন ডেলিভারির জন্য যখন পৌঁছানো হবে তখনই ওনারা যে নাম্বারটা পাসপোর্টের আবেদনের সাথে দেবেন সেখানে একটা এস এম এস পৌঁছে যাবে, ওনাদের পাসপোর্টটা ডেলিভারির জন্য প্রস্তুত। এর ফলে ওনাদের এই এ সংক্রান্ত কিছু হয়রানি কমে আসবে বলে আমরা আশা করি। আর মেশিন এই এই ডেভেলপমেন্টটা ই পাসপোর্টের জন্য। এছাড়া মেশিন রিডেবল পাসপোর্ট, এটার এটারও একটা ডেভেলপমেন্ট আছে। আমাদের দাপ্তরিক জটিলতার কারণে প্রায় এক লক্ষ সাতানব্বই হাজার মেশিন রিডেবল পাসপোর্ট প্রবাসী ভাই বোনেরা যারা আবেদন করেছিলেন সেগুলো পেন্ডিং ছিল প্রিন্টিংয়ের জন্য। গত তিন সপ্তাহে এক লক্ষ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটা পাসপোর্ট, মেশিন রিডেবল পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পৌঁছানো হয়েছে এবং এগুলো অচিরেই বিতরণ শুরু হবে। তো আমরা আশা করছি, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আশা করছে বা পাসপোর্ট ডিপার্টমেন্ট আশা করছে যে এই সেবা দুটো আসলে পুরোদমে যখন এই পাসপোর্টের জন্য এই এস এম এস সার্ভিসটা প্রবাসী ভাই বোনদের জন্য যখন চালু করা যাবে বা কালকে যখন চালু হবে, প্লাস এই মেশিন রিডেবল পাসপোর্টের যে জটিলতা এটা যখন দূর হয়ে যাচ্ছে যেহেতু, এর ফলে প্রায় এক কোটি বিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি এই এর ফলে উপকৃত হবেন। এছাড়াও পাসপোর্ট অফিসে Bangladesh এর বিভিন্ন পাসপোর্ট অফিসে যারা পাসপোর্টের জন্য আবেদন করেন তাদের পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়াটা সহজ করার জন্য আরও বেশ কিছু উদ্যোগ চলমান আছে। এই উদ্যোগগুলো এর মধ্যে একটা তো অবশ্যই আছে যে পাসপোর্ট অফিসগুলোকে কীভাবে দালাল মুক্ত করা যায়, এই নিয়ে সরকার খুব আন্তরিকভাবে কাজ করছে, পাসপোর্ট ডিপার্টমেন্টও কাজ করছে। পাশাপাশি একটা সিদ্ধান্ত পাসপোর্ট ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে জানানো হয়েছে যে পাসপোর্টের যে আবেদন আবেদন করা হয়, আবেদনকারীরা অনেক সময় বিভিন্ন জায়গায় পাসপোর্ট অফিসের পাশে যে অনেকগুলো কম্পিউটারের দোকান থাকে যেখানে তারা আসলে নিজেরা পাসপোর্ট আবেদন করতে পারেন না, তাহলে সেই এই দোকানগুলো থেকে তারা পাসপোর্টের আবেদন করেন অনলাইনে। তো এই অনলাইন এই দোকানগুলোকে ঘিরে কিছু দালাল চক্র গড়ে ওঠে, যার ফলে যারা সেবা প্রার্থী তাদের কিছু অসুবিধার সৃষ্টি হয়, তাদের তাদের কাছে অনেকে অনেকভাবে টাকা পয়সা দাবি করেন। তো এইটা এই সমস্যাটাকে কাটিয়ে ওঠার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে কিছু এজেন্টের মাধ্যমে প্রপার এজেন্ট আউটসোর্সিং করে কিছু প্রপার এজেন্ট নিয়োগ দেওয়া হবে, যারা পাসপোর্টের আবেদনের জন্য পাসপোর্ট যারা আবেদনকারী তাদেরকে সাহায্য করবেন এবং এর ফলে এই যে দালাল চক্রের যে দৌরাত্ম্য এটা অনেকটাই কমে আসবে বলে পাসপোর্ট অফিস মনে করে।
আউটসোর্সিং।